সপাটে চড় পানিহাটি তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায়ের স্কুটার চালক তরুণীর সঙ্গে বচসা মহিলা কাউন্সিলরের কাউন্সিলরকে পাল্টা মার তরুণী এরপর চুলের মুঠি ধরে বনস্পরকে শিক্ষা দিতে থাকেন দুজনে গত দশই জুন এমন ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় একজন জনপ্রতিনিধি রাস্তায় মারপিট করছেন প্রকাশ্যে চড় মারছেন গোয়াব দেখাচ্ছেন এমন ছবি বিড়ম্বনায় ফেলে দেয় তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বকেও পুলিশকে ফোন করে কদর্য ভাষায় কুকথা বলছেন অনুব্রত মন্ডল জনপ্রতিনিধি মারপিট করছেন জনপ্রতিনিধিরা কি তাহলে ধরাকে সরা জ্ঞান করছেন তারা কি নিজেদের আইনের ঊর্ধ্বে মনে করছে এমন কথা উঠে আসে সমাজ মাধ্যমে যা অস্বস্তিতে ফেলে দেয় রাজ্যের শাসক দলকে এরপরই ড্যামেজ কন্ট্রোলে উদ্যোগী হয় দলীয় নেতৃত্ব জল যাতে বেশি দূর না গড়ায় তা নিশ্চিত করতে শনিবার দুজনকে পাশাপাশি বসিয়ে করা হলো সাংবাদিক সম্মেলন কাউন্সিলর তরুণীকে মেয়ের মতো বললেন তরুণীও বললেন কাউন্সিলর তার মায়ের মতো সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যি মর্মাহত এরকমটা হয়ে যাবে মাথা আমার গরম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিঙ্কু কর্তব্য বিমুর হয়ে যেটা করেছি আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল যাই হোক হিট অফ দ্য মুমেন্টে একটা বাচ্চা মেয়ে ওর জীবন সবে শুরু হচ্ছে এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে এই ঘটনা সামান্য ঘটনাই এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ লাফ ডাইভিং করলে কেউ সতর্ক করে শাসন করে এই ঘটনা ঘটে থাকে কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই আমাদের দলকে সর্বোপরি মিশে করার জন্য ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে আমি খুব মর্মাহত ব্যাপারটায় তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক আমি ও আমার কন্যা সম সত্যিই কন্যা সম আমার এখন ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স ওর যদি কুড়ি একুশ বয়স বছর বয়স ধরি ও আমার সম আর ক্ষমা স্নেহত নিম্নগামী আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে ওকেও বলবো ও যেন ভবিষ্যতে ভালোভাবে ঠিকঠাক করে রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালায় আর এরম ওরও রাগ করা বা হটকারিতা করা ঠিক না আর আমারও এই বয়সে এসে এত মাথা গরম করা ঠিক না বোন তোমার পক্ষে কি বলবে এই বিষয়ে নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে ব্যাপারে আর তো কোনো কিছু দরকার নেই উনি আমার মায়ের মতো ভুল উনি আমিও কিছু করেছি উনিও কিছু করেছে তো সে ব্যাপারে কোনো আলোচনা করার কোনো দরকার নেই কাউন্সিলর মর্মাহত আবার এও বলছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই ঘটনাকে সামনে আনা হয়েছে তৃণমূলকে ছোট করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে তাহলে প্রশ্ন হল চড়মারার ছবি প্রকাশ্যে মারপিটের জন্য তিনি কি সত্যি আদৌ অনুত্তপ্ত পরস্পরকে মিষ্টি খাইয়ে দিতে দেখা যায় দুজনকে কিন্তু কারোর মুখেই সেই মিষ্টতা ধরা পড়েনি যেন মনের টানে নয় বিশেষ কারণে তারা জোর করে মিষ্টি খাচ্ছেন তাই মিষ্টিমুখ সুখ হলেও হৃদয়ের দূরত্ব কতটা কাটলো সেটাই এখন দেখায়